কর্মচারীদের জন্য অন্যতম সেরা আরও একটা খবর নিয়ে এলাম পুজোর আগেই, যেটা আপনাদেরকে একেবারে অফিসিয়াল নোটিফিকেশান থেকে দেখাবো। ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল নোটিশ। এই নোটিশ দেখে আপনি পুরো খুশ হয়ে যাবেন, পুরো খুশ হয়ে যাবেন। দারুণ খবর চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য। যারা এখনও পর্যন্ত Smart duniya ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সরকারি কর্মচারী, সেটা চুক্তিভিত্তিক হোক, সিভিক ভলেন্টিয়ার হোক বা পার্মানেন্ট চাকরিজীবী হোক না কেন, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রীতিমতো ডেলি আপডেটগুলো আমরা দিয়ে থাকি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, অফিসিয়াল নোটিশ আপনারা ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যদি না খুঁজে পান, তাহলে Smart duniya টেলিগ্রাম চ্যানেল থেকে এই নোটিশটা ডাউনলোড করে নেবেন। অর্ডারটা পাবলিশ হয়েছে আঠারো নয় দু হাজার চব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার নাম্বার বা মেমো নাম্বার। আর এখানে দেখুন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কিন্তু ডেজিগনেশন দেওয়া আছে। সাবজেক্ট কি? Revision of remuneration and annual enhancement of contractual personnel of Kanyashree প্রকল্প অ্যান্ড রূপশ্রী প্রকল্প who are not under the ambit of notification one nine two I T dated ষোলো দশ দু হাজার কুড়ি of Personnel and Administrative Reforms Department। খুব ভালোভাবেই বুঝতে পারছেন। আমরা সময় নষ্ট করব না, আমরা মেন মেন জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। এই অর্ডারটা রিলিজ হয়েছে, বুঝতেই পারছেন, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্পে যারা কাজ করছেন চুক্তিভিত্তিক কর্মচারী, তাদের জন্য খুবই ভালো খবর। আগে একটা অর্ডার দিয়েছিল চুক্তিভিত্তিক কর্মীদের ধাপে ধাপে বেতন বৃদ্ধি, যার যতটা অভিজ্ঞতা সেই অনুযায়ী। আপনাদেরকে এই নোটিশ খুব ভালোভাবে আমরা বিস্তারিত দেখিয়েছিলাম, আপনারা হয়তো ডাউনলোডও করে নিয়েছেন এবং সেটাকেই কিন্তু এটা এনহান্সমেন্ট করেছে রিমুনারেশন, এটার রিভিশন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে বলে দেওয়া আছে কি কি পোস্টের জন্য এই ফেসিলিটি, আপনারা দেখতে পারবেন। সেকেন্ড প্যারাগ্রাফে এখানে বলা আছে accountant, data manager, accounts cum data manager Kanyashree প্রকল্পের ক্ষেত্রে, আর অ্যাকাউন্টেন্ট এবং ডেটা এন্ট্রি অপারেটর রূপশ্রী প্রকল্পের ক্ষেত্রে। আমাদের বহু বন্ধু বান্ধবী আছে যারা রূপশ্রী এবং কন্যাশ্রীতে কন্ট্রাকচুয়ালি জয়েন করেছেন IT personnel হিসেবে, মানে কম্পিউটারের কাজ তারা করে থাকেন, তাদের কিন্তু বেতন একটা ভালো ভদ্র জায়গায় পৌঁছে গেছে। যদিও অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য সেই লেভেলের সুখবর আসেনি, কিন্তু IT কর্মচারীদের মোটামুটি একটা ভালো খবর এসেছে। আপনাদেরকে দেখাতে চাইবো, ক্যাটাগরি বলে দেওয়া আছে অ্যাকাউন্ট্যান্ট কন্যাশ্রী প্রকল্পের ক্ষেত্রে যেটা এক্সিস্টিং স্যালারি বা রিমুনারেশন রয়েছে পনেরো হাজার, সেটা রিভাইজড হচ্ছে একুশ হাজার করে। অ্যাকাউন্ট্যান্ট রূপশ্রী প্রকল্প পনেরো হাজার এক্সিস্টিং রিমুনারেশন হয়ে যাচ্ছে একুশ হাজার, মানে এক লাফে ছ হাজার টাকা ইনক্রিজ, খুবই ভালো ব্যাপার। ডেটা ম্যানেজার আছে কন্যাশ্রী প্রকল্প, যাদের এক্সিস্টিং রিমুনারেশন আছে এগারো হাজার, হয়ে যাচ্ছে ষোলো হাজার। এখানেও কিন্তু পাঁচ হাজার টাকা এক লাফে increase. Accounts cum data manager Kanyashree প্রকল্পর ক্ষেত্রে বারো হাজার করে পাচ্ছেন তারা, পাবেন ষোলো হাজার। ডেটা এন্ট্রি অপারেটর রূপশ্রী প্রকল্প এগারো হাজার ছিল, হয়ে যাচ্ছে ষোলো হাজার। আপনাদেরকে বলে রাখি, the remuneration slab of accountants under Kanyashree and Rupashree প্রকল্প serial number one and two above is revised in the following manner. এই এই যে ছিল ওয়ান আর টু, কন্যাশ্রী অ্যাকাউন্ট্যান্ট আর রূপশ্রী অ্যাকাউন্ট্যান্ট, এদের যেটা রিভাইজ সেটা এখানে কিন্তু দেখাচ্ছে। ইনিশিয়াল রেমুনারেশন একুশ হাজার, অ্যানুয়াল এনহান্সমেন্ট হয়ে গেল আটশো টাকা। Remuneration on completion of five years from initial engagement, যাদের পাঁচ বছর কাজ করা হয়ে গেছে তাদের কিন্তু ছাব্বিশ হাজার টাকা করে বেতন হচ্ছে এবং যেটা অ্যানুয়াল এনহান্সমেন্ট আপনারা জানেন নশো টাকা, আমি আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম হাজার ছিয়াশি অর্ডারে নশো টাকা করে বছরে বাড়বে, সেই নশো টাকা হিসেবে বেড়ে কিন্তু একটা ভালো জায়গায় চলে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে দশ বছর যাদের কমপ্লিট হয়েছে বত্রিশ হাজার, আর তাদের বাৎসরিক বৃদ্ধি হাজার টাকা করে। যাদের পনেরো বছর কাজ করা হয়ে গেছে চল্লিশ হাজার, বাৎসরিক বৃদ্ধি বারোশো টাকা করে। এখানে বলে দেওয়া হচ্ছে remuneration slab of data manager, accounts cum data manager under Kanyashree and data entry operator under Rupashree. তাদের ক্ষেত্রে যেটা তিন চার পাঁচ সিরিয়াল ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন চার পাঁচ সিরিয়াল। এই যে ব্যক্তিগুলো এতক্ষণ যেটা দেখালাম সেটা এক আর দুই সিরিয়ালের জন্য, অর্থাৎ কন্যাশ্রীর অ্যাকাউন্ট্যান্ট আর রূপশ্রীর অ্যাকাউন্ট্যান্ট। এবার হচ্ছে তিন চার পাঁচ সিরিয়াল, অর্থাৎ কন্যাশ্রীর ডেটা ম্যানেজার, কন্যাশ্রীর অ্যাকাউন্টস কাম ডেটা ম্যানেজার আর রূপশ্রীর ডেটা এন্ট্রি অপারেটর। এদের স্ল্যাবটা দেখুন এবার এইখানে দেওয়া আছে, দেখুন এই দেখুন ইনিশিয়াল রেমুনারেশন এদের হয়ে যাচ্ছে ষোলো হাজার, অ্যানুয়ালি বাড়ছে কত ছশো টাকা করে। আর পাঁচ বছর কমপ্লিট যাদের হয়ে যাচ্ছে তাদের ইনিশিয়াল স্যালারি হয়ে যাচ্ছে বিশ হাজার টাকা। পাঁচ বছর পরে এদের বাৎসরিক বৃদ্ধি হবে কিন্তু সাতশো টাকা করে। আর যারা দশ বছর কমপ্লিট করে ফেলেছে তাদের ইনিশিয়াল পঁচিশ হাজার টাকা, বাৎসরিক বৃদ্ধি আটশো টাকা করে। আর যারা পনেরো বছর কাজ করে ফেলেছে তাদের একতিরিশ হাজার টাকা ইনিশিয়াল রেমুনারেশন এবং বাৎসরিক বৃদ্ধি হাজার টাকা করে। Yearly enhancement if allowed earlier will henceforth be discontinued. আর যদি এরপরেও কোনো ভালো অর্ডার আসে, আরও অত্যধিক বৃদ্ধি হয়, ধরুন এই আটশো টাকা, হাজার টাকা, কারো কারো নশো টাকা করে বৃদ্ধি হচ্ছে, এরপরও যদি সরকার কিছু ঘোষণা করে সেটাও কিন্তু অবশ্যই লাগু হবে। তবে এখনও পর্যন্ত যে সিস্টেমটা লাগু হয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ভদ্র। মোটামুটি এই বেতনও সমস্ত প্রকারের চুক্তিভিত্তিক কর্মচারীরা যদি পায় তারা নিজেদেরকে ধন্য মনে করবে। হ্যাঁ, সর্বনিম্ন এখানে বেতন রয়েছে ষোলো হাজার টাকা করে।
মোটামুটি একটা ভদ্র সভ্য জায়গায় আছে, যেখানে চুক্তিভিত্তিক অনেক কর্মচারী এখনও পর্যন্ত আছেন যারা তিন চার হাজার টাকায় কাজ করছেন। সিভিক ভলেন্টিয়ার ওরা সব ন হাজার টাকায় কাজ করছেন, ষোলো হাজার টাকা মোটামুটি একটা ভালো জায়গায় আছে। তবে আমরা সরকারের কাছে প্রত্যেকেই অবশ্যই একটা প্রার্থনা জানাবো যে সর্বনিম্ন বেতন আঠেরো থেকে কুড়ি হাজার টাকা যাতে সমস্ত প্রকার চুক্তিভিত্তিক কর্মীদের করা হয়। অবশ্যই আপনি কমেন্ট সেকশানে জানাবেন আপনি কোন ডিপার্টমেন্টে চুক্তিভিত্তিক কাজ করছেন এবং আপনার কোন পর্যায়ে রেমুনারেশনের পজিশনটা রয়েছে, আর আপনি কত চাইছেন সর্বনিম্ন বেতন সরকারকে ধার্য করার জন্য। আমার তরফ থেকে কুড়ি হাজার। অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন স্মার্ট দুনিয়ায়।